বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিয়ে আসছি আপনাদের জন্য খুবই সুন্দর একটা শাড়ি, একদম বাটিকের মধ্যে পিওর সিল্কের খুবই সুন্দর একটা শাড়ি। লাইক আমি যদি এটা ডিটেলস বলি এন্ড আমি এটা পুরোটা প্রেজেন্ট করলে আপনাদের কাছে আপনারাই নিজেরাই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা শাড়ি। তো এটা আপনারা যে কোনো লুকে পরতে পারবেন। তো আমি যেহেতু খুবই শর্ট একটা ভিডিও করবো, শর্টলি শর্টলি আমি এটা ডিটেলস বলে দিব। আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, পেজে বাকি ডিটেলস গুলো বলে দেওয়া হবে, বাকি ইনফরমেশন গুলো আপনারা পেয়ে যাবেন পেজের মধ্যে। তো একটু বলে দিচ্ছি, এটা আপনারা অনলাইন অফলাইন দুইটার মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো অনলাইন থেকে পারচেস করতে পারেন আর অফলাইনে এসে পারচেস করতে পারেন। তো যাই হোক, আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু পরে বলে দিচ্ছি, তার আগে আমি একটু শাড়ি ডিটেলসে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একদম মোমবাটিকের মধ্যে কাজ করা খুবই সুন্দর একটা সিল্কের শাড়ি, মানে ফুললি সিল্ক, একদম পিওর সিল্ক। লাইক আপনি যেইভাবে রাখবেন সেইভাবে এই শাড়িটা থাকবে, এমন টাইপের কিন্তু এই শাড়িটা। মানে এটা আপনার ক্লাসিক বলেন, একটু কুল টাইপের বলেন, যেইভাবে ইচ্ছা পড়তে পারবেন, এত সুন্দর একটা শাড়ি। তো এই হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলের পোর্শনটা যদি আমি একটু প্রেজেন্ট করি আপনাদের কাছে, আঁচলের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে টার্সেল গুলো যে বসানো আছে, দেখেন দেখতে পাচ্ছেন I hope যে টার্সেল গুলো কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে একদম বিট করে কিন্তু বসানো আছে। পুরো টার্সেল গুলো লাইক খুবই সুন্দর করে হচ্ছে বিট করে দেন হচ্ছে কিন্তু টার্সেল গুলো বসানো আছে। এগুলো আপনাদের ওয়াশের পরও এগুলো উঠে যাবে না, এরকম নিয়ে বাট এই সিকিউর থাকতে হবে না আপনাদেরকে। এন্ড আমি যদি আঁচলের এই পাশের পোর্শন থেকে শুরু করি, এই পাশের পোর্শন কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে মোমবাটিকের কাজ করে দেওয়া আছে, একদম ফুললি আঁচলটাতে কিন্তু একদম মোমবাটিকের কাজ করে দেওয়া আছে। কালারটাও কিন্তু খুবই সুন্দর, আর শাড়ির কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এই হচ্ছে আঁচলের পোর্শন। এন্ড আমি যদি একটু জমিনের পোর্শনটা দেখাই আপনাদেরকে, পুরো শাড়িটার মধ্যে হচ্ছে আপনারা একদম মোমবাটিকের ছোঁয়া পেয়ে যাবেন। লাইক একটা কালারেরই বাট একটু লাইট এন্ড অনেকটা ডিপ কালার এরকম আর কি। একটা কালার হচ্ছে লাইট ডিপ করে খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু করা হয়েছে। যেমন আঁচলের পোর্শন হচ্ছে এক এক টাইপের মোমবাটিক করে দেওয়া আছে, এন্ড জমিনের পোর্শনটা কিন্তু আরেক টাইপের মোমবাটিক করে দেওয়া আছে। এই হচ্ছে আপনারা জমিনের পোর্শনটা পেয়ে যাবেন। এন্ড জমিনের পোর্শন পাড়ের সামনে কিন্তু একদম অন্য কালার টাইপের খুবই সুন্দর করে হচ্ছে মোমবাটিক পেয়ে যাবেন, মানে পাড়ের মতো করে। লাইক অনেকেই পাড় পছন্দ করেন, একটু মানে পাড় স্পেসিফিক টাইপের পাড় হলে পছন্দ করেন, তো সেক্ষেত্রে আর কি আমাদের এরকম পাড় করে দেওয়া আছে। লাইক এটা হচ্ছে জমিনের পোর্শন এন্ড এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, তাও আবার টার্সেল সহকারে মানে আঁচলের পোর্শনটা পেয়ে যাচ্ছেন। এটা যখন আপনারা মানে শাড়িটা পরবেন নিজেদের মতো করে, তখন এত সুন্দর লাগবে, মানে আপনাদের লুক, আপনাদের প্রেজেন্ট সবকিছুই চেঞ্জ করে দিবে। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইসের মধ্যে। এই হচ্ছে শাড়িটা, একদম খুবই সুন্দর, একদম মোমবাটিকের মধ্যে পিওর সিল্কের শাড়িটা পেয়ে যাচ্ছেন। আর আমি যদি একটু ব্লাউজটা দেখাই আপনাদেরকে, ব্লাউজটা আপনারা একদম ফুললি মোমবাটিকের ডিজাইনের মতো পেয়ে যাচ্ছেন, আলাদা পেয়ে যাচ্ছেন ব্লাউজটা একদম কালার কম্বিনেশনে, হোল শাড়িটার মতো কালার কম্বিনেশনে হচ্ছে ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। ব্লাউজটা হচ্ছে এক গজ চার গিরার মধ্যে পেয়ে যাচ্ছেন। শাড়িটা হচ্ছে সাড়ে তেরো থেকে চোদ্দ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেহেতু পিওর সিল্ক একদম মোমবাটিকের মধ্যে, সেক্ষেত্রে একটু ওয়াশের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানির মধ্যেও ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন। শ্যাম্পু ওয়াশের ক্ষেত্রে হালকা একটু কষ ছাড়তে পারে, যেহেতু একদম পিওর বাটিক পেয়ে যাচ্ছেন, বাটিকে হালকা একটু কষ ছাড়ে, এটা হচ্ছে ওটার ন্যাচারালি ওয়ার্ক আর কি।
এছাড়া কালারে পাচ্ছেন আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কালার ফেড হয়ে যাবে না, কালার চলে যাবে না, তো কালার নিয়ে আপনাদের ইনসিকিউর থাকতে হবে না। তো এই হচ্ছে শাড়িটা। শাড়িটা আপনারা অনলাইন অফলাইন দুইটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলাইন থেকে পারচেস করলে অনলাইনে রয়েছে বিশেষ ছাড়, আর অফলাইন থেকে পারচেস করতে চাইলেও করতে পারেন। অফলাইন থেকে বলতে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শোরুম শপ নং one zero two seven Shakuntala Farzana, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi, Dhaka. এছাড়া আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি, তো আপনারা চাইলে শোরুমে এসেও পারচেস করতে পারেন। তো মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। আদার্স ইনফরমেশন লাগলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, পেজে বাকি ইনফরমেশন গুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।